উম, সামনে মসজিদে নামাজটা পড়ায় আসি, আবার ওরা আবার দেরি করে হলে আবার সমস্যা।
সব দলে আছি। এ হুজুর না আসতে দেখছি, যাই হুজুরের সাথে একটু ভালো মতন কথাটা কওয়া লাগবে। তাই আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ওই যে নামাজটা পড়াইতে যাচ্ছে।
আহ, নামাজ পড়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
আমিও তো সমাজে এই করতেছি, আপনার সাথে তো আমি আছি। আপনি যেদিকে যাচ্ছে যাবেন আমিও সেদিকে যাবো, যাবেন আমিও সেদিকে আছি।
হ্যাঁ।
আপনি সমাজে মনে করেন আপনি মধ্যে আছেন, আমি তো হুজুরের দলে, আমি তো অন্য কোনো দলে নাই গো। আপনি যেদিকে স্যার আমি কামাল, আমি সমাজে সব কামাল, আমার নাম যেরকম কামাল, আমি সমাজে সব কামাল করে থাকি। আমি হচ্ছে সভাপতি আমার আর রাখেছে, আমি যা যা করার দরকার আমি সবকিছু করতেছি। এখন আপনার সাথেই আছি, আপনি খালি এগিয়ে যান, যা করা লাগে আমি সব করবো। ইসলাম তো ছাড়া তো কোনো ধরো ই নাই গো। আমি ইসলাম দল করি, সমাজে আমি বহুত দান খরাত করি, আমার তো একটা সমাজে বিশাল একটা মনে করেন যে ই আছে, আমার নাম আছে, আমি ইসলামের সাথেই থাকি। যা যা করা লাগবে আমাকে বলবেন, আমি সমাজে কোনো যদি দায়িত্ব কোনো কাম দিয়ে বাদ থাকে আমি সেগুলা করে দেবো।
মানে আপনি কামাল সবকিছু, আপনার কাম কাজ নাম যেমন কামাল, আপনি কাজও করেন সেই রকম। এই জন্য আপনার আমাদের বিভিন্ন মসজিদের টাকা পয়সা তোলার কাজ আছে, আপনাকে কিন্তু সবকিছু কিন্তু দায়িত্ব পালন করতে হবে।
আমাকে বলবেন যা করার লাগে সমাজে, ইমামের মসজিদে যা করা লাগে সব কিছু আমি করে দেবো।
সে ঠিক আছে,
আপনি কোন যদি দরকার হয় আপনি ক্ষমতায় দাঁড়া দাঁড়া যাবেন, আমরা আমরা সাথে আছি।
হুজুর বাদে কি সব কেউ পারে?
ইসলাম মানে আল্লাহর বিধান।
আল্লাহর বিধান।
আমি মুসলিম, মুসলিম আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। আমি মুসলিম। যা আমার যা করা লাগে আমার করবেন, আর আপনি মসজিদে যান, আমি মসজিদে আসতেছি।
আপনাকে দিয়ে তো সব কাজ আমরা করবো, সমাজের কাজ মসজিদে আসবে।
আর যা করা লাগে মসজিদ আমাকে বললাম, যা করা আমি করে দেবো।
আর কোনো কাজটা ইসলামী হলে আপনাকে ডাকবো।
যান, আমি নামাজে আসতে যান। আরে হুজুর আমাকে তুই চিনলো না, আমি দেখি না, আমি মনে কর আমি তো তোর দলে থাকি, আমি কি তোরই থাকি? আমি অন্য কাম করে বেড়াবো, আমাকে চিনিস? আমার আমি খালি ইসলামের মধ্যে থাকি যে আমার কাছে এলাকায় বাবা যাতে ভালো কয় ই কয়, এই জন্য আমি থাকি। আমি তোর ইসলামে ইউজ করি, ইসলামে করলে আমি কোন টাকা কামাই করতে পারবো? আর অন্য দলে থাকলে আমি সব মেলা টাকা পয়সা কামাই করতে পারবো। পাগল পাগল।
ওই যাই আবার একটু আমার অফিসে আবার কাজ আসতো, যাই একটু কাজ করা লাগবে, যাই দেখি অফিসে।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
কোথায় যাচ্ছ?
যাচ্ছি, এদিকে যাচ্ছি, আপনি যাচ্ছেন কোনে?
ওই যে আজ আমার অফিসে একটু কাজ আছে, নেতার বক্তব্য হবে, ভাষণ হবে, তো আমারও তো থাকা লাগবে, বুঝলেন?
ও ও যান, আপনি যান, থাকে আপনার সাথেই আমি আছি, আমি তো আপনার দলই করি, আমি
আমিও তো একটা নেতা মানুষ। সে আমার আমাদের নেতার সব কামে তুমি থাকো, তাহলে আমরা যখন কাজ করবো তখন তোমার দেখে নেবো, সমস্যা হবে না।
সাথে আমি আছি, আপনার দলে আমি করি। যা করা লাগে আমার খালি করবেন, আমি আপনার দল করব। খালি আমার বিষয়টা একটু দেখবেন, আমার একটু বিষয়টা মনে হয় একটু দেখবেন, যা করা লাগে আমি করবো। ওই যে আশপাশে যে হুজুররা ঘুরতেছে, ওই হুজুররা কেউ জানে? হুজুররা আছে ক্ষমতা যেতে চায়, ওরা কোনো ক্ষমতাই করতে পারে? ওরা হুজুরেরা আশপাশ ভিক্ষি করে বেড়ায়।
কথা বলছো, ওই হুজুরেরা সেই নাকি একটু একটু সাল পালে ওই হাতের পরে বাঁশ তুলাচ্ছে, ওরা কি মানুষ?
ওই তো ওরা ওরা ওইরকমই করে। ওরা হুজুরেরা মনে করে যে ওদের কোনো কাম হয় না।
ওরা কোনো দল ক্ষমতা উঠতে পারবি? আমাদের দলে যাওয়া সত্যি
তো আপনার দলে আছে, ওর সাথে আমাকে মাঝে মাঝে দেখো, আমি ওর সাথে ভেয়াই খালি থাকি।
যত কাজ আছে নেতা কয়ে সব রকম কাজ করে সৃষ্টি করে দিই, সে তো কোনো সমস্যা হবে না।
হম নেতারা আমি আপনার সাথে আছি, খালি আমার বিষয়টা একটু দেখেন, আমার সাথে একটা পদ দিয়ে দেন। আমার মনে কর বিভিন্ন খরচ আছে, আমার দুই তিনটি করে বউ চালান লাগে।
তাও তাও
তারপর মনে করেন আবার ওই অন্যটা নেশা ভাঙের একটা বিষয় আছে, আমার বিভিন্ন বিষয়টা আছে।
ঠিক আছে,
আমার মনে কর তুমি তাহলে আমার বিষয়টা নেতা কয়, আমার আমার মনে কর আমার একটা কয় আপনার দলে আমি আছি, ওই হুজুরের দলে আমি নেই।
নেতা কয়ে সব রকম বললামই তো সব রকম কাজ করে দেবো, কোনো সমস্যা হবে না।
হুজুরের দলে খালি থাকি আমি ভালো সাজার জন্য। বিষয়টা দেখবেন, মনে কর বড় নেতা কয় আমাকে একটু টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে, মনে কর আমার তো মেলা টাকা খরচ হয় প্রতিদিন, দুই তিন তিন চার হাজার টাকা করে খরচ হয়, দুই তিনটি বড় চালান লাগে, তারপর আরো খরচ হয়, সাল পালে টাকা দেওয়া লাগে, তারা নেশা বানি করে, তারপর জায়গায় যায় মাগি বাজি করে, মিশা পাল নিয়ে যায় সারি, আমার তো মেলা টাকা খরচ।
তোমার মাঝি বাজি করলেও যেটা করলেও নেতা কয়ে সব রকম কাজ আমি করে দেবো।
আমার বিষয় করা দেবে। আর আমি আপনার দলেই আছি, ওই হুজুরের দলে কিন্তু আমি নেই।
ওই হুজুরের তোরা থাকা লাগবে না।
হুজুর দলে আমি থাকি, হুজুর দলে থাকি খালি ভালো সাজার জন্য।
আচ্ছা, এখন আর সময় আছে এই নেতার কাছে বক্তৃতা তো দেওয়া লাগবে।
দা পার্টি আপনি যান, তাহলে আমি সাল পাল্লি আসছি।
আচ্ছা,
আপনি যান, সমস্যা নেই। তো আমি যদি তোমার দলে থাকি, আমি দেখেন টাকা কামাই আছে, আমি ওই জায়গায় থাকি, তো দলে থাকবো কি কামে? আমি আমি দেখেন টাকা কামাই, সেখানে আমি টাকা পাই, মানে মদ গাঁজা আপনি চোয়ানি ফেন্সি যা যা কলাই আমি সব নেশা করবো। তোর দলে থাকি আমি পাগল হবো? দেখেন টাকা কামাই সেখানে থাকি।
এ কি লোক রে, একই লোক দুইজনে থাকে, একজন কেউ আবার ই হুজুরের দলে, আবার কেউ নেতার দলে, এত মুনাফিক হয়ে গেছে। হুজুরের কাছে একটু শুনি আসি কি। সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার কাছে যাচ্ছিলাম যে এই যে কেউ থাকে হুজুরের দলে, কেউ নেতার দলে, একই লোক দুই দলে, এই কি কি হবে?
ও কি বুঝছো আমি বুঝে গেছি, তোমার আর কওয়া লাগবে না।
হ্যাঁ,
কি কয়ে যাচ্ছ আমি বুঝে গেছি। সমাজে এই এই শ্রেণীর লোক আছে, ওরা সব দলে থাকে, সব দলে টাকা যেখানে ওরা সেখানে থাকতে চায়। এই হচ্ছে সমাজের মনে করা নীতি। এই শ্রেণীর লোককে আছে মুনাফিকের চরিত্র। এই শ্রেণীর লোককে কোরআন সুন্নাহর আলো হাদিস আলোকে যা আমি যা আমি হুজুর আমি যা বুঝি, এই শ্রেণীর লোকে মুনাফিকের চরিত্র। এই মুনাফিককে আসছে আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকের নেতা, সবচেয়ে বড় মুনাফিক আছে আব্দুল্লাহ ইবনে উবাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেলেন, তার ছেলে এসে বললেন যে আমার আব্বা তো মারা গেছে, আপনি যদি আপনার আহ পোশাকটা দিতেন তাহলে আমরা আব্বার কাফন বানা দিতাম। আমরা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক দিলে হয়তো মানে কবরে আযাব হবে না, এটা তা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পোশাক দিয়ে দিলেন। তার ছেলে বললেন যে আমার আব্বা জানাজার নামাজটা পড়াতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, উমার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান না, এই মুনাফিক এই ইসলামের বহুত ক্ষতি করা আছে, এই বিষয়ে যাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার আল্লাহ তো এখনো আমাকে নিষেধ করে নাই। তারা জানাজার নামাজে গেলেন, এত লম্বা দোয়া পড়লেন, বিশাল লম্বা দোয়া পড়লেন। আল্লাহ বললেন যে নবী আপনি যদি এই জন্য যে সত্তর বার যদি ক্ষমা চান তাহলে এর গুনাহ ক্ষমা হবে না, কারণ মুনাফিকের এই আছে ইসলামের জঘন্য দুশ্মন ছিলেন, এই এই মুনাফিকের ঈদ ঈদ আমি ক্ষমা করতে পারবো না, এই জন্য আপনি দোয়া চাতে পারবেন না।
হুজুর, এই বিষয়গুলো জানানোর জন্য তো আপনার কাছে আসলাম। একই লোক দুই জায়গায় হচ্ছে থাকে, তাহলে তো সমাজে বি- বিভ্রান্তি সৃষ্টি হয়।
বুঝতে পারছি এই এই শ্রেণীর লোকগুলা এরা টাকা কামাই করার জন্য সব জায়গায় থাকে, প্রকৃতভাবে ইসলাম ভালোবাসে না।
টাকা কামাই করার জন্য এক ইসলাম ভালোবাসে না, এই দলে ওই করে না।
এরা চরিত্র মুনাফিক চরিত্র। এই যে হাদিসটা বললাম, এই যে এরা হচ্ছে মুনাফিক, এরা এর সাথে উদাহরণ পরবাসে ই করবে আর নামাজে আসুক।
তাহলে হুজুর তাহলে আসি আসি তাহলে পরে আবার দেখা হবে। নামাজে আসবো।
সাল ভাইয়া তো বোঝে না, এরা এরা টাকা কামাই করার জন্য সবই করতে পারে, এরা ইমানও নষ্ট করতে পারে, সবই করতে পারে। মাসে বুঝাতে হবে যে মুনাফিক আসলে কি, কারা। হাদিসটা যে বিচারা বললাম আসলে বুঝতে পারে হয়তো তাই।